Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই কিন্তু তোমাদের এবছর সেকেন্ড সেমিস্টারে তোমাদেরকে পড়ানো, গাইড করা শুরু করেছিলাম। তোমাদের যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছিল তার প্রত্যেকটি টপিক কিন্তু যতটা সহজভাবে আমার দ্বারা সম্ভব হয়েছে আমি কিন্তু তোমাদের কমপ্লিট করিয়ে দিয়েছি এবং আশা রাখছি যে ক্যামেরার ওপাশ থেকে তোমরাও জিনিসগুলোকে ততটাই সহজভাবে সুন্দরভাবেই কিন্তু বুঝতে পেরেছো। এর আগের দিন আমি মাইনর এডুকেশনের থেকে 6 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম, 12 মার্কসের কিছু কোয়েশ্চেন্স আলোচনা করেছিলাম এবং আজকে কিন্তু SEC education থেকে আমি 5 মার্কসের কিছু কোয়েশ্চেন্স নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এর আগের দিনে যখন আমি মাইনর এডুকেশনের ভিডিওস করেছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে তোমাদের যদি মনে হয় যে যে সমস্ত কোয়েশ্চেন্সগুলো আমি আলোচনা করছি সেখান থেকে একটু বিস্তারিত অ্যান্সারগুলো তোমাদের সামনে একটু একটা ক্লাস নিয়ে আসলে তোমাদের যদি মনে হয় যে হেল্পফুল হবে, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। এবং আজকেও সেম সেটাই বলবো যে আজকে এই যে 5 মার্কসের যে কোয়েশ্চেন্সগুলো আমি আলোচনা করছি, তোমাদের যদি মনে হয় যে এর অ্যান্সার্সগুলো একটু তোমাদের সাথে আলোচনা করে দিলে তোমাদের ইজি হবে ব্যাপারটা, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাতে হবে। চলো আর কথা না বাড়িয়ে এবার আজকের যে টপিক আছে বা আজকের যে ক্লাস আছে সেটা স্টার্ট করছি। আজকে কিন্তু 5 মার্কসের সমস্ত কোশ্চেন্সগুলো আমি আলোচনা করছি। সবার প্রথমে রয়েছে পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার ওপর একটি টিকা লেখো। নাম্বার 2, আদর্শ পাঠ পরিকল্পনার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। নাম্বার 3, পাঠদান অনুশীলনে শিক্ষকের ভূমিকা আলোচনা করো। নাম্বার 4, পাঠ পরিকল্পনার গুরুত্বগুলি সম্পর্কে আলোচনা করো। নাম্বার 5, অনুশিক্ষণ বলতে কি বোঝো এবং এর বৈশিষ্ট্যগুলো কি কি। এই যে পাঠ পরিকল্পনা, পাঠ পরিকল্পনা, শিক্ষকের ভূমিকা, একজন আদর্শ শিক্ষকের ভূমিকা, সবের ওপরেই কিন্তু আমার ডিটেলস ক্লাস আছে, চাইলে তোমরা সেখান থেকেও কিন্তু দেখে আসতে পারো। চলো নাম্বার 6, মাইক্রো এবং ম্যাক্রো লেসন প্ল্যান বা পাঠ পরিকল্পনা বলতে কি বোঝো। নাম্বার 7, সাধারণ শিখন ও অনুশিক্ষণের মধ্যে পার্থক্য। নাম্বার 8, শিক্ষণে কৃষ্ণ ফলকের যে কোনো 5টি গুরুত্বপূর্ণ কার্যাবলী উল্লেখ করো। নাম্বার 9, পাঠ টিকার বৈশিষ্ট্য উল্লেখ করো। নাম্বার 10, পাঠ টিকার সুবিধা ও অসুবিধাগুলি উল্লেখ করো। নাম্বার 11, পাঠের সূচনা সংক্রান্ত দক্ষতার উপর একটি টিকা লেখো। নাম্বার 12, শিক্ষণ শিখন প্রক্রিয়ায় পাঠ পরিকল্পনা ব্যবহারের নীতিগুলি লেখো। নাম্বার 13, পাঠ টিকা প্রস্তুতিকরণের স্তরগুলি ব্যাখ্যা করো। এবং লাস্ট ওয়ান নাম্বার 14, শিক্ষণ শিখন প্রক্রিয়ায় TLM এর গুরুত্ব লেখো। এর সাথে সাথে কিন্তু তোমাদের 5 মার্কসের এই 14টা কোয়েশ্চেন শেষ হচ্ছে। আমি ভীষণ ধীর স্থিরভাবে বলার চেষ্টা করেছি, তোমরা চাইলে পজ করে করে কিন্তু লিখেও নিতে পারো। এছাড়া ভিডিওটা শেষ করার আগে আমি একটু তোমাদের বলে নিতে চাই, কর্নারে তোমরা যেই দুটো নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বার দুটি কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারবে। তোমরা চাইলে এই সেমিস্টারে এখনো যাদের কাছে সাফিসিয়েন্ট নোটপত্র নেই তার জন্যও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারো। এছাড়া চাইলে তোমরা এর পরে তোমাদের যে সেশনটা শুরু হচ্ছে তার জন্যও কিন্তু অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো। চলো আজকের ক্লাসটা এইটুকুই থাকছে, দেখা হচ্ছে নেক্সট দিনে কোনো একটা নতুন টপিক নিয়ে। Thank you.